সাপে আর ব্যাঙে ছিল খুব বন্ধুত্ব। ব্যাঙ বলছে, সাপ তোমারে দেখতে খুব ভালো, তেল কুচকুচে, তারপরে তুমি যখন ফনা ধরো তাও দেখতে বেশ সুন্দর, কিন্তু তোমার একটা দোষ, এটা না বলে পারলাম না, নেভার মাইন্ড। সাপ বলল, আচ্ছা বলো কি কি বলতে চাও? ব্যাঙ বলছে, তুমি যখন চলো তখন তুমি কিন্তু সোজা হয়ে চলো না, খালি এইরকম এইরকম করে চলো, এইটা বড্ড বিশ্রী লাগে। সাপ শুনে বলছে, বেয়াদব, আমার সমালোচনা করার এত বড় দুঃসাহস কোথায় পেলি? ফনা তুলেছে, ফস করে উঠেছে। ব্যাঙ বলে, ওরে বাবা, এত প্রশংসা করলাম, একটু সমালোচনা করছি, সহ্য করতে পারলি না। ও দিল লাফ, ব্যাঙ লাফ দিয়ে পড়ছে পুকুরের মধ্যে। এখন ফোঁস করে উঠছে, পাশে পাশে ছিল এক রাখাল, ফোঁস করলো কি, আগায় দেখে যে সাপ, বাস বিসমিল্লাহ কয়ে আরম্ভ করছে, জায়গায় শেষ, একদম সোজা।